হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির আন্ডারে যে সমস্ত ছাত্রছাত্রীরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনা করছো তাদের আজকে মাইনর বেঙ্গলি নিয়ে আজকে আলোচনা করব। যারা মাইনর বেঙ্গলি আমাদের কাছে পড়তে চাইছো অনলাইনে, তারা অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাও seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র নিরানব্বই টাকা পার সাবজেক্ট। ওকে, তোমরা পার সাবজেক্ট নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের কাছে রেজিস্ট্রেশন করতে পারো। আমরা কিন্তু কোনো ফিস তোমাদের নিচ্ছি না, সম্পূর্ণ কোর্সটা ফ্রিতে আমরা প্রোভাইড করছি। অর্থাৎ শুধুমাত্র নিরানব্বই টাকা রেজিস্ট্রেশন করলে তোমরা পুরো মাইনর বেঙ্গলি পুরো প্যাকেজ আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছ। চলো শুরু করছি আজকের ক্লাসটি। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো, সঙ্গে থাকো এবং আমাদের উৎসাহ প্রদান করো, যেন তোমাদের আরও ক্লাস আমরা এভাবেই প্রদান করতে পারি। মাইকেল মধুসূদন দত্তের প্রহসনগুলি সম্পর্কে আজকে আমরা আলোচনা করব, ধ্যান দেবে। মাইকেল মধুসূদন দত্ত দুটি প্রহসন কিন্তু রচনা করেছেন, একটা হলো একেই কি বলে সভ্যতা এবং বুড়ো শালিকের ঘাড়েরও। প্রহসন মূলত সমাজের নৈঅর্থক যে দিকগুলো সেই দিকগুলোকে কিন্তু ব্যঙ্গ করতেই রচনা করা হয়। মধুসূদনও সেই অর্থেই এই দুটি প্রহসন রচনা করেছেন, তাতে কোনো কিন্তু সন্দেহ নেই। মধুসূদনের দুটি প্রহসন বাংলা নাট্য সাহিত্যের বিশেষ সম্পদ। হাস্যরস ও ব্যঙ্গের মাধ্যমে সমাজে অসঙ্গতি তুলে ধরাই কিন্তু প্রহসনের আসল উদ্দেশ্য যদি হয়ে থাকে, তবে মধুসূদনের দুটি প্রহসনকে প্রথম শ্রেণীতে কিন্তু রাখা হবে, এটা নিশ্চিত। ইয়ং বেঙ্গলের পদস্খলন নিয়ে মধুসূদন লিখেছেন যে একেই কি বলে সভ্যতা। এই প্রহসনটি উনিশ শতকের যে বাবু কালচার তা যেন ব্যঙ্গ করতেই এই প্রহসনের লেখা। জ্ঞান তরঙ্গিনী সভা, নবকুমার, কালীনাথ, মহেশ, বলাইয়ের মাধব দিয়ে হাস্যরস সৃজন করেছেন কিন্তু নাট্যকার। জ্ঞান তরঙ্গিনী সভার সদস্যদের উদ্দেশ্য হরকামিনী বক্তব্যে সব প্রকাশ পেয়ে যায়। মদমাস খেয়ে ঢালাঢালি কল্পেই কি সভ্য হয়, একেই কি বলে সভ্যতা? এবং বুড়ো শালিকের ঘাড়েরও নাটকে মধুসূদনের লক্ষ্য প্রাচীন সমাজ। লোকাচার সর্বস্ব যে হিন্দু সমাজ, তার গভীরে যে ভণ্ডামি তা কিন্তু মধুসূদন দত্ত দেখিয়ে দেন ভক্ত প্রসাদের মাধ্যমে। বাইরে ঈশ্বর বিশ্বাসী ও হিন্দু সমাজের সুপ্রাচীন ঐতিহ্য রক্ষায় সদা সচেষ্ট ভক্ত প্রসাদ অন্তরে অন্তরে অর্থলোলুপ ও নারী শক্ত ভক্তপ্রসাদের এই চরিত্রের স্বরূপ উন্মোচন করে দিয়েছে ফতেমা। প্রহসনটি দুই অঙ্ক বিশিষ্ট। ভক্তপ্রসাদ সচেতন জমিদার, প্রজার খাজনা সে কিছুতেই মাপ করে না, অথচ নারী পিপাসার সময় যে উদার জীবনের রস যেন কানায় কানায় পূর্ণ। নারীর রূপময়ী চেহারা দেখলে তার ভারতচন্দ্রের কবিতার কথা মনে আসে। বঙ্গীয় জমিদারের প্রকৃত স্বরূপ মধুসূদন এ প্রহসনের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলেছেন। উনিশ শতকে এই দুটি প্রহসন বিশেষ কৃতিত্বের দাবি রাখে। দীনবন্ধু মিত্র তার প্রহসনে মধুসূদন দত্ত দ্বারা প্রভাবিত হয়েছেন এবং ভক্ত প্রসাদের চরিত্রের প্রকৃত স্বরূপ কিন্তু নাটকের শেষে কিন্তু উন্মোচিত হয়েছে। তো স্টুডেন্টস, আশা করি তোমরা প্রত্যেকেই বুঝতে পেরেছো। আজকের তোমরা নোটটাকে স্ক্রিনশট করে নাও এবং তোমরা এটাকে লিখে নিয়ে পড়তে পারো। Gyan Jyoti Coaching Center ফ্রি দুটো ওয়েবসাইট রয়েছে, তোমরা যদি সার্চ করো G Y A N J Y O T I dot info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছে যাবে। এছাড়া আমাদের আরও একটা ওয়েবসাইট রয়েছে N I L apostrophe S N I V A, যদি তোমরা ক্রোমে গিয়ে যদি সার্চ করো তাহলে কিন্তু অবশ্যই আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারবো। তো Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো ভিডিওটি। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই আমাদের মূল প্রতিশ্রুতি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। আর অনলাইনে যুক্ত হতে চাইলে সময় নষ্ট না করে আজই যোগাযোগ করো। একসঙ্গে সমস্ত পুরো প্যাকেজ পেতে মাত্র নিরানব্বই টাকার বিনিময়ে আমাদের এই নাম্বারে। দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.